হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। চলে আসলাম একটা ভিডিও নিয়ে। চলো কাস্টম এসে ভিডিও শুরু করা যাক। দেখা যাক এটা লেভেল কত, একষট্টি লেভেল। চলো একষট্টি লেভেল না হবে না, কিক দিয়ে দিই। দেখা যাক আর কোন প্লেয়ার আসে। প্লেয়ারের জন্য অপেক্ষা করতে লাগে। এটা কিন্তু গাইজ আমি স্ক্রিন রেকর্ড করছি, এটা কোনো এক্সপেক্টেড না। দেখা যাক এবার কোন প্লেয়ার আসে। ফ্রেন্ড লিস্টেও তেমন তো প্লেয়ার দেখি না, এ কেমন প্লেয়ার একটু দেখে আসি। এ ভালো নয়, কিক দিয়ে দিলাম। দেখা যাক এরপরে আর কোন প্লেয়ার আসে। এর নামটা কি, বাষট্টি লেভেল কোবরা রয়েছে। নেট চলে যায়, ভাবিলাম এর নেক্সট আসবো, তাও কিক দিয়ে দিলাম। দেখা যাক এরপর নেক্সট কোন প্লেয়ার আসে। ডেভিল হিপ হপ রয়েছে, কোবরার ওটা কি গান মনে নেই। হিপ হপ ভালোই তো ড্রেস আপ দেখা যাচ্ছে। দেখা যাক স্টার্ট দিয়ে দিয়ে নিয়ে চলো মেসেজে দেখা হচ্ছে। চলে আসলাম পরবর্তী মানে এই ম্যাচে। দেখা যাক ম্যাচটাকে আমরা জিততে পারি না হেরে যাই। এই প্রথমবারের মতো কিন্তু আমরা এই স্ক্রিন রেকর্ডিং নিয়ে আইছি। দেখা যাক যদি তোমাদের ভালোবাসা না পাই আমি কিন্তু আর স্ক্রিন রেকর্ডিং করবো না, ডাইরেক্ট এক্স এক্সপেক্টেতে দেখাবো। দেখা যাক এবার একটা ওয়ান ট্যাপ মারা ট্রাই করি, বাট লাগলো না। দেখা যাক এবার দরের কাছে যাই আমি, নাহলে আমার কোবরা ড্যামেজ দিবে না। আর গাইজ ইভো গান ইভো গানটা নিয়ে না কেন জানি ভালো লাগে খেলতে। হালকা পাতলা একটু ড্যামেজ দিলাম। চলো উপরের দিকে একটু পলানো যাক। পলায় দেখা যাক ও মনে হয় তো রায় দেবে। রায় দিল, আমি হালকা পাতলা ড্যামেজ দিলাম। এবার আমি একটু রায় দিয়ে দেখি কীরকম লাগে। ভাই দেখা যাক, হালকার উপর ঝাপসা করে একটু ড্যামেজ দিলাম, মানে মোটামুটি ড্যামেজ, মানে চাপে ধরে মেরে দিয়েছি যে। মানে গাইজ আমি কিন্তু পুরো প্লেয়ার বুঝছো, আমি কিন্তু প্যানেল সরি বাংলা মাল ইউজার, দেখছো আমি বাংলা মাল ইউজার, কিন্তু চাপিয়ে ধরে মেরে দিছি। দেখা যাক এই রাউন্ডে চলে এসেছি, কিছু মাশরুম কিনে নিই চলো। আর গাইজ যারা যারা এখনও পর্যন্ত লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি কিন্তু এখনও ভিডিও দেখছো, তারা তাদের রিকোয়েস্ট করছি আমি লাইক করো এবং সাবস্ক্রাইবটা করে আসো ভাই, যাতে আমার পরবর্তী ভিডিও তোমার কাছে দ্রুত চলে যায়। এবং লাইক করলে আমরা মোটিভেট হই ভিডিও বানানোর জন্য। চলো এবার ভিডিওটা শুরু করা যাক। আর গাইজ এখনও যারা লাইক করে দিছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক করোনি তারা এখনই যে লাইক করে আসো, নাহলে তোমাদের কিছুই করবো না। যাও দেখা যাক এবার কি আমরা হেডশট দিতে পারবো একটা, কি কও তোমরা এখনই কমেন্টে জানাও যে আমরা কি হেডশট দিতে পারবো। দেখা যাক, হেডে চাপিয়ে ধরেছি, মানে গাইজ আমি কিন্তু বডিতে চাপি না, এখন সব হেডে চাপি, দেখছো।
চলো গাইজ পরবর্তী রাউন্ডে চলে যাওয়া যাক। আমি একটু মাশরুম মানে কী কয় এটারে, বনফায়ারটা কিনে নিই। দেখা যাক বনফায়ার। চলো গাইজ ফাইটে চলে যাওয়া যাক। চলো গাইজ চলে আসলাম ফাইটে। এখনও যারা যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি গাইজ, এখনই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো দ্রুত ভাই। তোমরা এত কেপটে কেন ভাই? লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না। মানে গাইজ তোমরা যদি শতকরা এক পার্সেন্ট লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো না গাইজ, জিরো দশমিক নাইন জিরো পয়েন্টে মনে সাবস্ক্রাইব লাইক করে। গাইজ দেখা যাক এই রাউন্ডে কি আমরা মারতে পারবো, ওকে কি হেডশট দিতে পারবো। গাইজ তোমরা কমেন্টে এখনই লিখে জানাও। আর গাইজ তোমরা কি টুর্নামেন্টের ভিডিও চাও কি না কমেন্টে জানাইও। দেখা যাক, ও গো বাবা কি মুভমেন্ট দেখাচ্ছিল মা, কি পারবো এবার? আর গাইজ হেডশট মানে একশো দিছি একশো আটের আরেকটা দিছি আটাত্তর, মানে একবারেই শেষ। আর একটু বডি ড্যামেজ লাগিয়েছে। চলো পরবর্তী রাউন্ডে চলে এসেছি, দেখা যাক এই রাউন্ডকে আমরা ভিক্টর করতে পারি নাকি না পারি গাইজ। মানে গাইজ আমি ইসে পারি, মানে ওই যে ফাইটই পারি আর না পারি, মানে আমাদের ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু আমাকে মুভমেন্ট দেখাতেই হবে। ট্রেনিং মানে এই যে জায়গায় ছাড়ে, এই জায়গায় টাইমটা কাউন্ট হয়। দেখা যাক এই জায়গায় কিন্তু আমি হ্যাভি মুভমেন্ট দেখাচ্ছি। দেখা যাক এবার কি আমি এরকম হ্যাভি মুভমেন্ট দেখানোর সময়, মানে এরকম হ্যাভি মুভমেন্ট দেখানো অবস্থায় কি আমি ওকে মারতে পারি কি না গাইজ, দেখা যাক। আর গাইজ ভিডিওটা আজকে অল্প একটু বড় হবে সম্ভবত, অল্পও না একটুখানি ছোট হয়ে যাবে না, কারণ আজকে একটু ই দিছি তো মানে। আর গাইজ আজকে একটু ভীষণ অসুস্থ রয়েছি আমি, তাইতে আর ভিডিওটা বেশি বড় করব না। তাইতে দেখা যাক দেখা যাক কীরকম মানে রিকয়েলও করতেছে নাই কোবরায়ও। কোবরা দেখা যাক, কোবরা ভাই তুই এবার একটু ভালো করে থাক না ভাই। দেখা যাক, ওয়ানলি রেড দিয়ে মেরে দিলাম, একটা বডি শট লাগিয়েছে সম্ভবত, আর সব হিট। গাইজ দেখা যাক পরবর্তী রাউন্ডে আমরা কি করতে পারি। দেখা যাক এইবার আমরা কি কি গান কিনি, না শুধু মাশরুম দুইটা কিনি। আর চলো গাইজ দেখা যাক এবার কি একটা ওয়ানটা দিতে পারবো কি না, তোমরা কমেন্টে জানাইও। আর গাইজ শুধু একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইবই তো করবা গাইজ, একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব তো করাই যায়। তাড়াতাড়ি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো গাইজ, ভিডিও কিন্তু প্রায় শেষ পর্যায়ে, তাড়াতাড়ি। দেখা যাক এই রাউন্ডে আমরা কী করতে পারবো, ওকে আমরা জিরো দিতে পারি নাকি ও ও আমাদের এই এবার রিভেঞ্জ নেয়, দেখা যাক গাইজ। দেখো মানে দেখো এই যে একটা ওয়ান টেপ কি দিতে পারবো, মানে ও তো বেরোই না, একটা ওয়ান টেপ দিয়ে দিছি গাইজ। আমি এসছে নো হ্যাঁ নুবরা গাইজ দেখা যাক এই রাউন্ডে আমরা কী করতে পারি। এটা সম্ভবত লাস্ট রাউন্ড, দেখা যাক একটা ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করবো, বাট প্রথমে যে কি হ্যাকার এইভাবে একটা ওয়ান ট্যাপ লাগলো বুঝলাম না। দেখা যাক এই রাউন্ডে কি একটা ওয়ান ট্যাপ লাগাতে পারি কি। গাইজ ম্যাচ ছাড়ে না কেন গাইজ? চলো ফাইট সিনে চলে যাওয়া যাক। গাইজ আমি তো আজকে মাশরুম কিনিনি, চলো দুটো মাশরুম কিনে ফাইটে চলে যাই। দেখি আজকে কি একটা ওয়ান ট্যাপ লাগাইতে পারি। ও কিন্তু মুভমেন্ট দেখা দিতে দেখে আসতেছে, আর আমারও আমিও মুভমেন্ট দেখাচ্ছি, বাট লাগবে কিনা জানি না। একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো। গাইজ যারা যারা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো না, এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বসে যাও। ভিডিও কিন্তু প্রায় শেষ, একটা ওয়ান ট্যাপ লাগলো না, ভিডিও কিন্তু প্রায় শেষ। একটা ওয়ান ট্যাপ কি লাগবে? মানে কোবরা দিয়ে আমি ওয়ান ট্যাপ মারা ট্রাই করতেছি, কেউ আবার যেন হাইসে না গাইজ। দেখা যাক একটা ওয়ান ট্যাপ লাগলেই তো ভালো হয়। দেখা যাক গাইজ, দেখা যাক এবার আমরা ওয়ান ট্যাপ দিতে পারি। লাগাই দিছি গাইজ ওয়ান ট্যাপ। গাইজ চলো চলো এখন তাড়াতাড়ি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। গাইজ পরবর্তী ভিডিওতে দেখা হবে। এখন আর আজকের মতো বাই। অ্যান্ড যারা যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো না এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর লাইক করলে আমরা মোটিভেট হই। চলো গাইজ পরবর্তী রাউন্ডে দেখা হবে, পরবর্তী ম্যাচে দেখা হবে। Tata, bye bye, good bye.